বন্ধুরা, আপনি বিদেশে আছেন এবং আপনার ঘরে কি হইতাছে না হইতাছে আপনি সব দেখতে পারবেন এই ভিডিওতে, দেখেন কিভাবে। তো বন্ধুরা, যে আপনার সিসি ক্যামেরার জরুরত পড়বো না, আপনি যে কোনো বস্তু আপনার ঘরে কই ফোন হইতাছে না হইতাছে বা কি কাজ হইতাছে, যে আপনার পরিবারে কি কাজ করতেছে না করতেছে,
আবার আপনি যে দেখবেন তার মোবাইলে ইউটিউব চলার অবস্থা দেখতে পারবেন যে কোনোভাবে। হ্যাঁ কিন্তু গমেই পাইব না তার মোবাইলটা যে আপনি ক্যামেরা ওপেন করতেছেন।
আরেকটা মজার ব্যাপার, আপনার ফোনটা ঘরের ফোনটা চুরি করে নিছে গা চুরে, তো এই ফোনটা আপনি চুরে কি কি করতেছে না করতেছে আপনি নিজেই তার মোবাইলে ক্যামেরাটা দেখতে পারবেন। ভাই, অলরেডি আপনার সিসি ক্যামেরার জরুরত পড়বো না, আপনি কিভাবে দেখবেন দেখেন। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে লাগবে, তারপরে যে আপনি সব কিছু দেখতে পারবেন। ভাই, আপনার জিজ্ঞাসারও প্রয়োজন নাই, ফোন দিবারও প্রয়োজন নাই, আপনি খালি মোবাইলটা অন করবেন, ব্যাক ক্যামেরাটাও দেখতে পারবেন, ফোন ক্যামেরাটাও দেখতে পারবেন এবং আপনি রেকর্ডিংও করতে পারবেন, সব কিছু পারবেন। তো প্রথমে আপনি চলে যান গুগল প্লে স্টোরে। দেখেন আমি গুগল প্লে স্টোরে গেছি, যাওয়ার পরে এই যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন দেখেন, তো সার্চ করেন, আমি যেরকম ভাবে লিখছি লিখে এরকম ভাবে সার্চ করেন, নিচে দিকে এসে গেছে, তো এটাতে ক্লিক করেন, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেন। ডাউনলোড করার পরে কাজটা কি করবেন দেখেন, অলরেডি এসে গেছে। এখানে আপনি টিক করেন, টিক করেন, অ্যালাউ করেন, এখানে কন্টিনিউ মারেন। কন্টিনিউ মারার পরে কাজটা যে করবেন, আপনি এখানে জিমেল আইডি একটা দিয়ে লগ ইন করেন। লগ ইন করার পরে আপনি এখানে কন্টিনিউ করেন। কন্টিনিউ করার পরে দেখেন আপনার একটা কিউআর কোড আর আপনার একটা কিউআর কোড আর এই দেখেন নিচে ক্যাপচার কে দেয়া গেছে কয়টা নাম্বার, এই নাম্বারটি আপনি একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। স্ক্রিনশট দেওয়ার পরে আপনি কাজটি যে করবেন, আপনি কাজটি কি করবেন জানেন, এখান থেকে আপনি শেয়ার করে দিবেন এই মোবাইল নাম্বারটা। তো এই মোবাইল নাম্বারটা শেয়ার করে দিবেন, লিঙ্কটা শেয়ার করে দিয়ে আপনি সরাসরি চলে যাবেন এই ডিভাইসটা, যে ডিভাইসটা আপনি করতেছেন তাই আপনি বিদেশ থেকে করা পাবেন, আপনি মোবাইলে খালি হোয়াটসঅ্যাপে খালি সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আপনি ডাউনলোড করবার দিবেন। তো দেখেন আপনি বাড়ির থাকার সত্ত্বেও করে দিয়ে যাবেন, আপনি বিদেশ থেকে যেরকম সৌদি যান, দুবাই যান, সব জায়গা থেকে আপনি দেখতে পাবেন যে আপনার বাড়িতে কি হইতেছে না হইতেছে। তো প্রথমত এই দ্বিতীয় ডিভাইসটা দিয়ে ডাউনলোড করে নিন। তো দেখেন আমার অলরেডি ডাউনলোড হইতেছে। তো ডাউনলোড হওয়ার পরে আপনি কাজটি করবেন, এটাকে ইনস্টল করবেন। দেখেন আমি ইনস্টল করে দিতেছি। তারপরে এখানে দেখেন টিক করেন, টিক করে এলাও করেন। এলাও করার পরে তারপরে দেখেন অপশনটি আসছে যে এখানে আবার টিক করেন, টিক করে এখানে ওকে করেন। ওকে করার পরে ওয়েট করেন, ওয়েট করে ইনস্টল হতে দেন। দেখেন ইনস্টল হইতেছে। তো ইনস্টল হওয়ার পরে কাজটি কি করবেন, এখানে আবারও টিক করে আপনি স্টার্ট স্টার্ট করে দিন। স্টার্ট করার পরে এখানে করবেন কি, আপনি এই যে অপশনটা যে দেখতেছেন এই অপশনটার মাঝে আপনি যে স্ক্রিনশটে কোডটি রাখছিলেন, এই নাম্বারটি এখানে ডাবাই দিন। দেখেন আমি এই নাম্বার দুটা সব দুটা এখানে ডাবাই দিছি। তো এই নাম্বারগুলো ডাবানোর পরে আপনি এখানে টিক করে দিন। আবার টিক করার পরে এখানে আবার ওয়েট করেন, অল্প টাইম লাগবে। দেখেন এখানে আবার টিক করে দিন। টিক করার পরে আপনি যে কাজটি করবেন, তো অবশ্যই আবারও এখানে ইনস্টল করে এখানে যে অপশনটি আসছে, তো এই অপশনটির মধ্যে আপনি এলাও করে দিন, ক্যামেরাতে এলাও করে দিন। তো এই সবগুলো অপশনকে আপনি এলাও করে দিন। এলাও করে দেওয়ার পরে আপনি আবার এখান থেকে পারমিশন, সব অপশনকে পারমিশন দিয়ে দিন। পারমিশন দেওয়ার পরে আপনার দেখেন এই ফোনটির কাজ শেষ। তারপরে আপনি এই ডিভাইসটা নেবেন, লওয়ার পরে আপনি এই অ্যাপ্লিকেশনটা যাবেন। দেখেন সরাসরি এই অ্যাপ্লিকেশনটা যাবেন। যাওয়ার পরে আপনি কাজটা কি করবেন, এখানে দেখেন ক্যামেরার অপশন আছে, আপনি এখানে রেকর্ডিং এর অপশন আছে, তারপরে এখানে আপনার সবকিছু অপশন দেখেন, লোকেশন অফ দেখতে পারবেন। তো আমি ফার্স্টে করবো কি, এই ফোনটা আমি ক্যামেরাটা ওপেন করি। তো দেখেন সরাসরি ক্যামেরাটা ওপেন করছি, অল্প ওয়েট করেন। ওয়েট করার পরে দেখেন ক্যামেরাটি অন হয়ে গেছে। অন হওয়ার পরে আমি এই ফোনটার ঘরে যে যে ডিভাইসটা আছে ভাই, মজার ব্যাপারটা দেখেন, এই দেখেন আমি এই ডিভাইসটা ক্যামেরাটা অন করছি, এই ফোনটার মধ্যে ইউটিউব চলতেছে অলরেডি। ইউটিউব চলার পরেও আপনি দেখতে পারবেন সরাসরি যে ব্যাক ক্যামেরা, আপনার বাড়ি ঘর সবকিছু দেখতে পারবেন। তো ফোন ক্যামেরা দিন, মানুষটা দেখতে পারবেন। দেখেন আমি নিজেই দেখতেছি অলরেডি। দেখেন সরাসরি আমার ঘরে দেখাইতেছি, সবকিছু দেখা যাচ্ছে। এবং আপনার বামে ডানে যে কোনো বস্তু আছে আপনি সব দেখতে পারবেন। আপনার লগে কি আলোচনা হইতাছে না হইতাছে, কার সাথে কথা হইতাছে না হইতাছে, আপনি সবকিছু এই থেকে দেখতে পারবেন এবং রেকর্ডও করা পাইবেন। ঠিক আছে ভাই, এই কাজটি করে লইন, আপনার সিসি ক্যামেরা জরুরত হইতো না। তো সবাই এই কাজটি করে নেবেন। তো দেখেন চারিখানিটা দেখতে পারবেন। তো আজকের লেগে এখানে আবার আমি কাছে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।